বর্তমানে এনিমে অডিয়েন্সের সংখ্যা হিউজ, কিন্তু আরেকটা কথা হচ্ছে প্রত্যেকের এনিমি দেখার পিছনে কোনো না কোনো একটা রিজন থাকে, কোনো না কোনো একটা কারণ থাকে। তো আমারও এনিমি দেখার একটা কারণ আছে, যার কারণে আসলে আমার এনিমিটা দেখা।
क्या बक रहे हो मादरचोद?
এনিমি দেখা আমি শুরু করেছিলাম দু হাজার চব্বিশের মে মাস থেকে, কারণ তার আগে আমার লাইফে একটা অনেক বড় কাহিনী হয়ে যায়, যার কারণে আমি নিজেকে অনেক ডিস্টার্ব ফিল করি। এক কথায় আমি ব্রোকেন হয়ে গেছিলাম। তো তারপরে আমি একটা ডিপ্রেশনের ভিতরে চলে গেছি। আমার না থাকতো খাওয়া দাওয়ার ঠিক, না থাকতো ঘুমের ঠিক, না থাকতো নিজের কোনো রকমের কেয়ারিং। তারপরে এই জায়গা থেকে কিভাবে ওঠা যায়, কিভাবে ওঠা যায়, কিভাবে ওঠা যায়, এই চিন্তা করতে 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 আমি একটা টাইমে ইউটিউবে দেখলাম নারুতো। আর নারুতো সম্পর্কে আগে আমার মোটামুটি অল্প কম বেশি ধারণা ছিল রিলস দেখার কারণে। তো তারপরে আমি চিন্তা করলাম আসলে কি একবার ট্রাই করে দেখা যায়। তারপরে অনেক চিন্তা ভাবনা করলাম, হ্যাঁ দেখা যায়, দেখি নারুতোর। তারপরে নারুতো দেখাটা আমি আসলে স্টার্ট করলাম। আর তারপর থেকে সত্যি কথা বলতে বিশ পঁচিশটা এপিসোড দেখার পরে আমি পুরো নারুতোর ভিতরে একেবারে ঢুইকা যাই, মানে না দেখে থাকতেই পারতাম না। একটা এপিসোড দেখার পরে পরের এপিসোডে কি দেখতে পারবো, কি দেখা যাবে, তার জন্য পুরো এক্সাইটেড হয়ে থাকতাম। তো তারপর আস্তে আস্তে আমার ডিপ্রেশনটা কেটে যায়। আর নারুতো দেখার কারণে সত্যি কথা যেটা, আমি নিজে এমন এমন কিছু সিচুয়েশন থেকে বের হয়েছে যে সিচুয়েশন থেকে বের হওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু এর ভিতরে একটা মজার কাহিনী আছে। আমি যখন এনিমে দেখতাম তখন আমার বোন, ওকে আমি নারুতোর দুই তিনটা এপিসোড দেখালাম, তারপর থেকে আমি আর কি ফ্যান হবো, ও আর তার চেয়ে বেশি হয়ে গেছে। যখন তখন একটু ফ্রি হলে বলতে নারুতো দেখবো, নারুতো দেখবো, নারুতো দেখবো। তো এটা হচ্ছে আমার চ্যানেলের প্রথম ভিডিও। আমি জাস্ট বললাম আমি কিসের জন্য আর কি নারুতো দেখা শুরু করলাম বা এনিমে দেখা শুরু করলাম। তো তোমাদেরও যদি এমন কোনো কাহিনী থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব, একটা লাইক প্লিজ। নতুন চ্যানেল, প্রথম প্রথম শর্টে ভালোই ভিউ আসলো, কিন্তু তারপরে আস্তে আস্তে ভিউ ডাউন হয়ে গেল, বুঝলাম না কেন। তো প্লিজ।